দর্শক, সবাইকে স্বাগতম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন থেকে। আসুন ঘুরে দেখি বোটানিক্যাল গার্ডেনের ভিতরের অভ্যন্তরের অংশগুলো। বলে রাখি, এখানে প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। 10 টাকার টিকিটের সংগ্রহ করে আপনারা ঘুরে আসতে পারেন বোটানিক্যাল গার্ডেনের ভিতর থেকে। আসুন বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেখি।
এটি মূলত প্রবেশের পরপরই যে প্রধান প্রবেশের যে সড়কটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত মনোরম চমৎকার একটি পরিবেশ, সাজানো গোছানো সুন্দর এলাকা এবং অত্যন্ত মনোরম একটি জায়গা। আর এই পাশেই একটি পাম বাগান এটি। আর এদিক দিয়ে আরেকটি সড়ক চলে গেছে বিভিন্ন এলাকায়। পুরো এলাকাটি প্রায় 2 কিলোমিটার বা আরও বেশি হবে হয়তো বিস্তৃত। আর এটি পাম বাগান, মালয়েশিয়ান একটি পাম বাগান দেখতে পাচ্ছেন। এই মালয়েশিয়ান পাম বাগানের কিছু প্রজাতি এখানে সাজানো আছে, এই বিভিন্ন ধরনের। পিছনে দেখতে পাচ্ছেন কিছু ঝাউ গাছ, অনেক সুউচ্চ ঝাউ গাছ, ঝাউবন, এই সারিবদ্ধভাবে সুন্দর করে সাজানো, অনেক উচ্চতার ঝাউবন। এই ঝাউ গাছগুলো সাধারণত কক্সবাজার এলাকা বা সমুদ্র কেন্দ্রিক এলাকায় দেখেছি, কিন্তু এখানে দেখলাম সুন্দর সুউচ্চ একটি ঝাউবন আছে। সুন্দর এই পরিবেশ, মনোরম, চমৎকার। আর এখানে একটি শাল গাছ দেখতে পাচ্ছেন, যেটা সাধারণত পাহাড়ি এলাকায় জন্মগ্রহণ করে। অত্যন্ত দামি মূল্যবান একটি গাছ শাল গাছ। আর এছাড়া বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ এবং দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফলের গাছ এদিক দিয়ে আছে, বিভিন্ন ফলজ গাছ, বনজ গাছ। আসুন আমরা আরও সামনের দিকে যাই, আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি। বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পাবেন। মূলত বোটানিক্যাল গার্ডেন গাছের প্রদর্শনীর জন্যই তৈরি করা হয়। বিভিন্ন প্রজাতির গাছ এখানে দেখা যায় এবং দেশি বিদেশি বিভিন্ন গাছের সাথে পরিচিত হওয়া যায়। তাই ছায়া সুনিবিড় সুন্দর এই এলাকা। সামনের দিকে এগোলেই আরও দেখতে পাবেন নানা প্রজাতির গাছ। বোটানিক্যাল গার্ডেন মূলত গাছের জাদুঘর বলা যায়। তো এই গাছের জাদুঘরে আসলেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন গাছের প্রদর্শনী।
এটা মূলত একটি অর্কিড হাউস। বিভিন্ন বিদেশি জাতের অর্কিড এখানে সংরক্ষণ করা আছে এবং সেখান থেকে তাদের প্রজাতি বংশবিস্তার করানো হয়। বিভিন্ন ধরনের অর্কিড এখানে দেখতে পাচ্ছেন, এগুলো পরিচর্যার মাধ্যমে সংরক্ষিত করা। আমি ভিতরটাকে দেখানোর চেষ্টা করছি। তো বিদেশি প্রজাতির বিভিন্ন গাছ এখানে সংরক্ষণ করা আছে এবং এখান থেকে প্রজাতি তৈরি করে, নতুন করে প্রজাতি তৈরি করে আবার সেগুলো বিক্রিও করা হয়। বিভিন্ন ধরনের পট হাউস প্রজাতি তৈরি করা হয় মূলত বোটানিক্যাল গার্ডেনের। তাছাড়া সামনের দিকে হাঁটলেই আপনি ক্লান্তি বোধ করে হয় না, কেননা এখানে ছায়া সুনিবিড় একটি পরিবেশ, হাঁটতেই ভালো লাগে। অনেকেই আসেন ঘুরতে বিকেলের দিকে, সন্ধ্যার দিকে। যদিও আমি শীতের সকালেই চলে এসেছি, এখনও পুরোপুরি শীতকাল যায়নি, সেই জন্যে দর্শক কম। গরমের দিনে হয়তো আরও বেশি মানুষ এখানে হাজির হয় ঘুরতে, দেখতে। তো আপনারাও আসবেন, ঘুরবেন বোটানিক্যাল গার্ডেনের ভিতরের অংশে অত্যন্ত মনোরম একটি পরিবেশ, ঘুরে দেখে যাবেন সবাই। আর এই যে সুন্দর একটি রাস্তা, সরু চিকন রাস্তা চলে গেছে, দুই ধারে ঝাউবন দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে আরও সামনে বিভিন্ন এলাকায় রাস্তা চলে গেছে। পুরো এলাকাটি 2 কিলোমিটারের মতো এবং ভিতরে ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং চমৎকার মেঠো পথ, পরিবেশ। এই অর্কিডগুলো সাধারণত আমি ছোটোবেলায় বিভিন্ন এলাকাতে গ্রামগঞ্জে দেখেছি, কিন্তু এখন সেইভাবে দেখা যায় না। আর এখানে সুন্দর সাজানো আছে অর্কিডগুলো, দেখতে অত্যন্ত চমৎকার। এই মনোরম পরিবেশ, পাশাপাশি আর একটু সামনে হাঁটলেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের নতুন নতুন প্রজাতির গাছ, নতুন প্রজাতির যেগুলো ধারণা নেই, সাধারণত অনেক জাতীয় গাছের ভিতরে আছে। টিকিট আসি, দেখে আসি বোটানিক্যাল গার্ডেনের মনোরম পরিবেশ। পিছনে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বট গাছ, যেগুলো বটবৃক্ষ এখানে জন্মে আছে। পুরো এলাকাটি অনেক বড় এলাকা, ঘুরতে অনেক সময় লাগলেও আমি সংক্ষিপ্ত করে ভিডিও কেটে কেটে আপনাদের সামনে উপস্থাপন করছি। আরও অনেক সময় লাগবে, পুরো এলাকাটি এক ঘন্টায় কভার করা সম্ভব না। একেবারে কর্নারের দিকে বসার জন্যে চমৎকার একটি ঘর আছে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদী, বাউন্ডারি অপর প্রান্তেই নদীটি, এবং এখানে এই কর্নার পর্যন্তই মূলত বোটানিক্যাল গার্ডেনের শেষ অংশ। আবার এদিক দিয়ে হাঁটতে থাকলে নদী বরাবর চমৎকার একটি রাস্তা, এবং এই রাস্তা দিয়ে আপনি হাঁটতে থাকবেন আরও সামনের দিকে। এই নদীর পাড় দিয়ে সুন্দর বাউন্ডারি করে প্রায় সামনে আরও 1-2 কিলোমিটার বোটানিক্যাল গার্ডেনের রাস্তাটি চলে গেছে। যদিও শীতের দিন এখানে দর্শনার্থী একটু কম, তবুও গরমের দিনে অবশ্যই দর্শনার্থী আরও বেশি আসে। নদীর এই পারে অত্যন্ত স্নিগ্ধ বাতাস এবং চমৎকার একটি মনোরম পরিবেশ। একটি লেক দেখতে পাচ্ছেন, লেকটির মাঝখানে সুন্দর দ্বীপ তৈরি করা। লেকটিতে চমৎকার একটি পরিবেশে, আর পাশেই দেখতে পাবেন অনেক পুরানো, কয়েকশো বছর পুরানো সম্ভবত একটি 300 ফিটেরও অধিক উচ্চতায় একটি পানির পাম্প, পানির ট্যাঙ্কি মূলত। তো দর্শক, এই ছিল মোটামুটি বোটানিক্যাল গার্ডেনের ভিতরের অংশ। এছাড়া আশেপাশে অনেক গাছ আছে, গাছের বিভিন্ন প্রজাতি দেখতে পাবেন। ছোট ছোট বাগান আছে, ছোট ছোট বিভিন্ন বিদেশি ফলের গাছ, তাছাড়া দেশি ফলের গাছ, সব মিলিয়ে বোটানিক্যাল গার্ডেনের ভিতরের পরিবেশটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত মনোরম, মনোমুগ্ধকর। আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন। আমি Km R Rahman আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। আমি চেষ্টা করেছি আমার মতো করে আপনাদেরকে দেখাতে, তবে স্বচক্ষে না দেখলে এর পরিবেশটা আসলে বোঝা সম্ভব নয়। নতুন করে এখানে আসবেন, ঘুরে যাবেন, নতুনত্ব দেখতে পাবেন। আর অত্যন্ত চমৎকার পরিবেশে আমরা আশেপাশে ঘুরতে ঘুরতে সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা সরাসরি এসে ময়মনসিংহ ব্রিজের মোড় থেকে মাত্র 10 টাকা দিয়ে এখানে পৌঁছাতে পারবেন। বোটানিক্যাল গার্ডেনে এসে ঘুরে যাবেন। আমি গেটের প্রান্তে চলে এসেছি, এই যে এটি সর্বশেষ। এখানে গেট, এখান থেকেই সবাই প্রবেশ করে। তো ঘুরতে ঘুরতে আমি আবার সেই গেটের প্রান্তে চলে আসলাম। এখান থেকেই মূলত প্রবেশ করে ভিতরে ঘুরে আবার এই গেট দিয়ে বের হতে হবে।
সবার কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো এটাই ছিল ময়মনসিংহ বোটানিক্যাল গার্ডেন থেকে ঘুরে দেখানোর আপনাদের প্রস্তুতি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।